টেলিকম নীতিমালা পর্যালোচনা করবে নির্বাচিত সরকার। চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে দেবার আগে আলোচনার আহ্বান। খেলাপিদের ঋণ পুনর্তফসিলে গভর্নরের হস্তক্ষেপ অনৈতিক বলছেন বিশ্লেষকরা। অসাধু চক্রের প্রভাবে বঞ্চিত বিনিয়োগকারীরা, কাজে আসছে না পুঁজিবাজারে গতি ফেরানোর উদ্যোগ। মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24-এ স্বাগত। আপনাদের সাথে আছি মামুন উর রশিদ।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
নির্বাচিত সরকার টেলিকম নীতিমালা পর্যালোচনা করবে, এমনটা জানিয়েছেন সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। রাজধানীতে টেলিকম খাতের সাংবাদিকদের সংগঠন টিআরএনবির এক আলোচনায় এসব কথা বলেন তিনি। জানান, দেশে বিদেশি বিনিয়োগ প্রয়োজন, তবে তা দেশের ব্যবসায়ীদের ক্ষতি করে নয়। এ সময় বক্তারা অন্তর্বর্তী সরকারের নেওয়া নতুন নীতিমালা সমালোচনা করেন। বলেন, দেশীয় ব্যবসায়ীদের স্বার্থ উপেক্ষা করে বিদেশি বিনিয়োগকারীদের সুবিধা রাখা হয়েছে এই নীতিমালায়। দাবি জানানো হয় বৈষম্য দূর করে ব্যবসায়ীদের জন্য সুষম পরিবেশ তৈরির।
ডেমোক্রেটিক অর্ডার ফিরে আসার পর আমার মনে হয় এই বিষয়গুলো রিভিউ করা দরকার এবং রিভিউর মাধ্যমে আমার দেশের ইন্টারেস্ট, আমার জনগণের ইন্টারেস্ট, আমার ইনভেস্টারদের যে ইন্টারেস্ট আছে সেটা সুরক্ষা করা একটি ডেমোক্রেটিক্যালি ইলেক্টেড গভর্নমেন্টের দায়িত্ব।
বিনিয়োগ সম্ভাবনা বাড়ালেও চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার আগে সরকার উচিত দেশের রাজনীতিক ও ব্যবসায়ীদের সাথে আলোচনা করা। শনিবার রাজধানীতে ভয়েস ফর রিফর্মের গোলটেবিল বৈঠকে এমন মন্তব্য করেন বন্দর বিশেষজ্ঞ ও ব্যবসায়ীরা। বক্তারা বলেন, চট্টগ্রাম বন্দরে বিদেশি বিনিয়োগ লাভজনক, তবে বিষয়টি দীর্ঘমেয়াদী ও স্পর্শকাতর। তাই অন্তর্বর্তী সরকার উচিত এমন উদ্যোগ নিয়ে রাজনৈতিক দল ও ব্যবসায়ীদের সাথে আলোচনা করা। বিদেশিদের সাথে বন্দর চুক্তির বিষয়ে সরকার তাড়াহুড়ো করছে বলেও অভিযোগ তাদের।
এখন বিদেশি বিনিয়োগ বলতে আসলে দুই ধরনের বিনিয়োগ হয়। একটা বিনিয়োগ হচ্ছে আপনার দেশে বিনিয়োগকে শক্তিশালী করবে, আপনার দেশের স্থানীয় বিনিয়োগকারীদের শক্তিশালী করবে। আরেকটা ধরনের বিনিয়োগ হচ্ছে শিকারী বিনিয়োগ, যেটা আপনার দেশে এসে খুব দ্রুত আপনার অবকাঠামোকে ধ্বংস করে তার মুনাফাটা করে সে চলে যাবে।
রাজনৈতিক স্টেক হোল্ডার্স, আমাদের যারা ব্যবসায়ী আছেন, যারা পোর্ট ব্যবহার করেন, তাদেরকে আস্থায় নিয়ে কাজ করলে এটা সাস্টেনেবল হবে।
খেলাপি ব্যবসায়ীদের সুবিধা দিতে এখনও ৯-৬ করছে বাংলাদেশ ব্যাংক। নীতি সহায়তা বাছাই কমিটির আবেদনের সময় পার হওয়ার পরেও অতিরিক্ত ৬০০ আবেদন গ্রহণ করেছে ব্যাংকিং প্রবিধি ও নীতি বিভাগ। অভিযোগ, এই তালিকায় অন্তর্ভুক্ত হতে তদবির ছিল স্বয়ং গভর্নরেরও। বিষয়টিকে অনৈতিক বলছেন বিশ্লেষকরা। মাসুম মিয়ার প্রতিবেদন।
ঋণ খেলাপিদের সুবিধা দেওয়া যেন নিয়মে পরিণত হয়েছে। পতিত আওয়ামী লীগ সরকারের আমলেও নানা ফন্দি ফিকির করে খেলাপি ব্যবসায়ীদের সুবিধা দিতে ব্যস্ত ছিল বাংলাদেশ ব্যাংক। রাজনৈতিক পট পরিবর্তনের পরও একই পথে হাঁটছে আর্থিক খাতের এই নিয়ন্ত্রক সংস্থা। সবশেষ উদ্যোগ হিসেবে ৫০ কোটি টাকার ওপরে খেলাপিদের ঋণ পুনঃতফসিলের সহায়তা দিতে চলতি বছরের শুরুর দিকে গঠন করা হয় ৫ সদস্যের নীতি সহায়তা কমিটি। ৩০ জানুয়ারি ব্যাংকগুলোকে চিঠি দিয়ে আবেদনের সময় বেঁধে দেওয়া হয় ১৫ মে পর্যন্ত। এই সময়ের মধ্যে আবেদন পড়ে ১,০০০টি। তবে সময় শেষ হলেও ২৪ আগস্ট পর্যন্ত আরও ৬০০ আবেদন গ্রহণ করে নীতি সহায়তা কমিটি।
এবং ব্যাংকগুলোকে স্বার্থে তার চিন্তা করেছেন যে তাদেরকে কিভাবে।
বাছাই কমিটির এই সদস্য বলছেন, ঊর্ধ্বতন কর্মকর্তাদের তদবিরের কারণেই যুক্ত করতে হয়েছে নতুন নাম।
কমিটির ক্ষমতা ছিল না আবেদনের সময় বাড়ানো কিংবা কমানো, সেটা গভর্নর মহোদয় কিংবা বাংলাদেশ ব্যাংকের সর্বোচ্চ পর্যায় থেকে হয়েছে। কমিটির কাজ ছিল বাছাই করা। বাংলাদেশ ব্যাংক ওইভাবে কোনো সার্কুলার দিছিল না, প্রথমে ব্যাংকগুলোর মাধ্যমে বলেছিল। তখন অনেকে গিয়ে হয়তো গভর্নর মহোদয়কে কিংবা বাংলাদেশ ব্যাংকের উপরে তদবির করেছে, তাই জন্য আবার এটা নিয়েছে।
জুলাই পর্যন্ত কমিটির ২৩টি সভার মাধ্যমে নিষ্পত্তি হয় ৩৫০টি আবেদন, আর ৪৫টি সভায় আলোচনা হয় মোট ৯০০টি আবেদনের। খেলাপিদের সুবিধা দিতে পুরনো পথে হাঁটায় কেন্দ্রীয় ব্যাংকের সমালোচনা করছেন বিশ্লেষকরা।
সেন্ট্রাল ব্যাংক কোনোদিনও কোন অ্যাপ্রুভাল প্রসেসের সঙ্গে জড়িত হওয়া উচিত না। এখানে প্রবলেম শুরু হয়ে যায় যখনই তারা এটার সঙ্গে সার্কুলার দিয়ে দিবে এবং সেটাকে সেন্ট্রাল ব্যাংকের দায়িত্ব, পুরাপুরি দায়িত্ব, মানে সুপারভিশন, মনিটরিং করা।
এছাড়া ঋণ পুনঃতফসিলের আলোচনা না করেই ৭০০ আবেদন সংশ্লিষ্ট ব্যাংকের বিবেচনার জন্য সরাসরি পাঠিয়ে দিয়েছে বাংলাদেশ ব্যাংকের এই কমিটি। শিষ্টের পালন আর দুষ্টের দমন, সুশাসনের এমন নীতির যেন উল্টো ব্যবহার করছে আর্থিক খাতের নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ ব্যাংক। নিয়ম ভেঙে খেলাপিদের সুবিধা দিতে বারবার নতুন নিয়ম করছে কেন্দ্রীয় ব্যাংক, যা আর্থিক খাতের শৃঙ্খলায় নেতিবাচক প্রভাব পড়ছে বলছেন বিশ্লেষকরা। মাসুম মিয়া, Channel 24, Dhaka.
রাজনৈতিক অস্থিরতা আর আস্থার সংকটের সাথে যুক্ত হলো অসাধু প্রতিষ্ঠানের লভ্যাংশ ঘোষণা না দেয়া। তাই তো কাটছে না পুঁজিবাজারের করুণ অবস্থা। বিনিয়োগকারীদের অভিযোগ, সুশাসনের অভাবে দিশেহারা তারা, আর লাভের গুড় খাচ্ছে অসাধু চক্র।
প্রাতিষ্ঠানিক থেকে সাধারণ বিনিয়োগকারী, পুঁজিবাজারে টানা দরপতনে তাদের লোকসানের অঙ্ক কেবল বেড়েই চলছে প্রতিদিন। ধাক্কা সামলাতে না পেরে বাজার বিমুখ হয়ে পড়ছেন অনেকে।
তারা এনলিস্টেড করছে, এনলিস্টেড করে দিছে, তারা যে মার্কেট থেকে টাকা নিয়ে তারা যে চলে গেল, এইটার দায়ভারটা কে নিবে?
একটা শেয়ার যখন 10% থেকে 20% বাড়ে, আপনারা একটা তদন্ত রিপোর্ট দিয়ে দেন যে কেন বাড়লো, তদন্তের কারণ কি, বাড়ার কারণ কি।
কিন্তু বাড়লে তদন্ত, কমলে কেন তদন্ত হয় না?
অ্যামিকেবল একটা সেটেলমেন্টে যদি না যায়, তাহলে ওই সকল কোম্পানি তারা আইনের আশ্রয় নিয়ে তারা বেঁচে যায়।
এমন বাস্তবতার পেছনে আর্থিক খাতের লুটপাটকেই দায়ী করলেন এই অর্থনীতিবিদ।
কারণ আমি কথাই বলি,
বলেন, বিনিয়োগকারীদের ঠকানো হয়েছে অনেক আগেই। এই দুর্দশার মধ্যেও চলছে অনিয়ম। লভ্যাংশ ঘোষণা করেও দেয়নি বেশ কিছু কোম্পানি।
গত 3-4 বছর আগে পাওয়ার সেক্টরে প্রায় সবগুলো কোম্পানি মোটামুটি ভালো ডিভিডেন্ড দিচ্ছে। গত 2 বছর থেকে কি দিচ্ছে? দিচ্ছে না। লিজিং কোম্পানি অনেকগুলো আর কোনো ইনকামে নাই, তারা বসে গেছে। ব্যাংকিং সেক্টরে 60টার মধ্যে দেখা কয়টা ব্যাংক ভালো চলতেছে। এটা এই সরকারের কোনো দোষ না, এগুলো আগে হয়ে গেছে।
যারা সবটুকু হারিয়ে বাজার বিমুখ হয়ে পড়েছেন পুঁজিবাজারে, তাদের ফেরাতে কি উদ্যোগ নেয় সরকার? এমন প্রশ্নের জবাবে আবু আহমেদ বলেন, অনিয়ম ঠেকাতে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে সরকার, যা সুফল পেতে আরও কিছুদিন সময় লাগবে।
হয়তো সেই প্রথম স্টেপ ইকোনমিতে অনেকগুলো ক্ষত যেগুলো আগে সৃষ্টি হয়েছিল সেগুলোকে একটু ইয়ে করার চেষ্টা করা হচ্ছে, মিটিগেট করার। যেমন ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ বাড়ছে, এক্সচেঞ্জ রেট ডলার ভার্সাস টাকা মোটামুটি স্থিতিশীল আছে, এক্সপোর্ট আর্নিংও বাড়তেছে, কোনো কোনো মাসে হয়তো স্লো ডাউন হয়েছে বা it's increasing. আমরা আশা করি আমরা একটু হায়ার লেভেল গ্রোথে যাব নেক্সট। সেটা
পরামর্শ দেন বর্তমান পরিস্থিতিতে ভালো কোম্পানি বাজারে আনতে সরকারকে কঠোর হওয়ার।
তো এখানে তো অনেক কিছু হয়, এগুলো সবে গুড গভর্নেন্সের অধীনে
Rounak Mahmud Sourav, Channel 24, Dhaka.
চেষ্টা করা হয়। কারণ আমি তো অনেকগুলো কথাই বলি।
আরও এক মাস বাড়ানো হচ্ছে অনলাইনে আয়কর রিটার্ন জমা দেওয়ার সময়। এনবিআর জানায়, সময়সীমা বাড়ানো হচ্ছে 31 ডিসেম্বর পর্যন্ত। চলতি সপ্তাহে জারি করা হচ্ছে এ সংক্রান্ত আদেশ। এরই মধ্যে চলতি অর্থবছরে 10 লাখের বেশি করদাতা অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করেছেন। বর্তমানে দেশের প্রায় 1 কোটি 15 লাখ টিআইএনধারী আছেন।